আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। হিন্দুস্তান নয় বরং সিদ্ধান্ত নেবে এদেশের জনগণ, বললেন রাশেদ প্রধান। জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপার সহ-সভাপতি ও দলীয় মুখপাত্র রাশেদ প্রধান বলেছেন, দেশের মানুষ যখন পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচন চায় তখন তারা সংবিধানের দোহাই দেয়। গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে সব বিষয় সংবিধান মানলে এই অন্তর্বর্তীকালীন সরকারও তখন অবৈধ। দিল্লি সরকারের আধিপত্য এবং দিল্লিতে বসে হাসিনার অপরাজনীতিতে দেশ চলবে না। কথাবার্তা পরিষ্কার, হিন্দুস্তান নয় বরং সিদ্ধান্ত নেবে দেশের জনগণ। তিনি আরও বলেছেন যে বিএনপি এতদিন ধরে আমাদের সঙ্গে আন্দোলন করল, তারা আজ যেভাবে এই আন্দোলনের বিরোধিতা করছে, একদিন তারেক জিয়াকে এর জন্য মূল্য চুকাতে হবে। এরপর জানাবো, আওয়ামী লীগের গুন্ডা বাহিনী আমার বাড়িঘর ভেঙে দিল, মাঠ থেকে সরে যায়নি বললেন বিএনপি নেতা। কেন্দ্রীয় ছাত্রদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক ও Bangladesh হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের সিনিয়র যুগ্ম সম্পাদক মিল্টন বৈদ্য বলেছেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ২০১৮ সালে আমাকে ধানের শীষ দিয়ে নির্বাচনের সুযোগ করে দিয়েছিলেন। তখন থেকে আওয়ামী লীগ আমার উপর অনেক নির্যাতন করেছে, জুলুম করেছে, কিন্তু কখনো বাড়িঘর ছেড়ে পালিয়ে যায়নি। আমার বাড়িঘর ভেঙে ফেলেছে, তারপরও দলকে ভালোবাসি, দেশকে ভালোবাসি, কখনো রাজপথ ছেড়ে যায়নি। এদিকে গণদাবি উপেক্ষার পরিণতি ভালো হবে না বলছে ইসলামী আন্দোলন। জুলাই সনদের ৫ দফা দাবিতে চলমান যুগপৎ আন্দোলনের দ্বিতীয় দফার কর্মসূচি হিসেবে আজ ঢাকা, চট্টগ্রাম, খুলনা, ময়মনসিংহ, সিলেট সহ দেশের সকল বিভাগে ও শহরে গণমিছিল করেছে ইসলামী আন্দোলন। দাবিগুলো হলো পিআর পদ্ধতিতে নির্বাচন, গণহত্যার বিচার, নির্বাচনের লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করা, ফ্যাসিবাদের দোসরদের বিচার ও বিচার চলাকালীন নিষিদ্ধ করা। কিন্তু সরকার এই দাবিগুলো মানছে না। গণদাবি যদি সরকার মেনে না নেয়, সরকারকে একদিন এর জন্য জবাবদিহি করতে হবে। জানাবো, শহীদুল আলম দেশে পৌঁছাবেন কবে জানালো সরকার। বাংলাদেশের বিশিষ্ট আলোকচিত্র শিল্পী ও মানবাধিকার কর্মী শহীদুল আলম আগামীকাল দেশে ফিরবেন। আজ প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে পাঠানো এক বার্তায় তথ্য জানানো হয়। শহীদুল আলম ফ্রি প্যালেস্টাইন প্রচারণার অংশ হিসেবে আগামীকাল সকাল ৪টা ৫৫ মিনিটে ঢাকায় পৌঁছানোর কথা রয়েছে তার। এবং সর্বশেষ জানাবো, ট্রাম্প নোবেল না পায় তীব্র সমালোচনা করে হোয়াইট হাউসের বার্তা। এবার শান্তি পুরস্কার পেয়েছেন ভেনেজুয়েলার বিরোধী দলীয় নেতা মারিয়া কোরিয়া মাচাদো। আজ নোবেল কমিটির দেওয়া এমন সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে হোয়াইট হাউস থেকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নোবেল না পায় তীব্র সমালোচনা করেছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। হিন্দুস্তান নয়, সিদ্ধান্ত নেবে দেশের জনগণ বললেন রাশেদ প্রধান। জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপা সহ-সভাপতি ও দলীয় মুখপাত্র রাশেদ প্রধান বলেছেন, দেশের মানুষ যখন পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচন চায় তখন তারা সংবিধানের দোহাই দেয়। গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে সব বিষয়ে সংবিধান মানলে এই অন্তর্বর্তীকালীন সরকারও অবৈধ। দিল্লি সরকারের আধিপত্য ও দিল্লিতে বসে হাসিনা অপরাজনীতি চলবে না। কথাবার্তা পরিষ্কার, হিন্দুস্তান নয় বরং সিদ্ধান্ত নেবে দেশের জনগণ। আজ বিকাল 4টায় জাগপা 7 দফা দাবিতে বিজয়নগর পল্টন এলাকায় জাগপার বিক্ষোভ মিছিল শেষে জাতীয় প্রেস ক্লাবের সামনে সংক্ষিপ্ত সমাবেশে এসব কথা বলেন তিনি। রাশেদ প্রধান বলেন, বিএনপি তত্ত্বাবধায়ক সরকারে রাজি ছিল না, পরে আন্দোলন করেছে, এখন পিআর পদ্ধতিতে রাজি নয়, পরে ঠিকই বিএনপি পিআর নিয়ে আন্দোলন করবে। এই বিএনপি গণভোটেও রাজি ছিল না, এখন রাজি হয়েছে জাতীয় নির্বাচনের দিন গণভোট আয়োজন করলে গ্রামের মানুষ একাধিক প্রশ্ন পরে উত্তর দিতে সময় লাগবে, সব সময় ভোট শেষ হবে না, তাই গণভোট জাতীয় নির্বাচনের পূর্বে ডিসেম্বরের মধ্যেই দিলে ভালো হবে। অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্যে রাশেদ প্রধান বলেছেন, দেরিতে হলেও দল হিসেবে আওয়ামী লীগের বিচার শুরু করেছে, এজন্য ধন্যবাদ জানাই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টাকে। কিন্তু সরকারকে বলতে চাই, দেখুন, আমরা যে আন্দোলন কর্মসূচির মাধ্যমে ফ্যাসিস্ট সরকারকে সরিয়েছি, আমরা চাই একটি নতুন বাংলাদেশ গড়তে, সেজন্য বাংলাদেশের সব মানুষ একত্রে কাজ করছে। আশা করছি আমরা নতুন বাংলাদেশ গড়তে পারব বলেও জানান তিনি। এবং নতুন বাংলাদেশ গড়ার জন্য অবশ্যই সরকারকে ভূমিকা রাখতে হবে, এমনটাই জানিয়েছেন রাশেদ প্রধান। তাই দলীয় নেতাকর্মীদের নিয়ে খুব শীঘ্রই নতুন বাংলাদেশ গড়া এবং পিআর পদ্ধতিতে নির্বাচনের জন্য সবাইকে একসঙ্গে নিয়ে মাঠে নামবেন বলে জানান তিনি। আওয়ামী লীগের গুন্ডা বাহিনী আমার বাড়িঘর ভেঙে দিলেও মাঠ থেকে সরে যায়নি বললেন বিএনপি নেতা। কেন্দ্রীয় ছাত্রদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক ও বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের সিনিয়র যুগ্ম সম্পাদক মিল্টন বৈদ্য বলেছেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ২০১৮ সাল থেকে আমাকে ধানের শীষ প্রতীকে লড়ার জন্য যে সুযোগ সৃষ্টি করেছেন, আমি আওয়ামী লীগকে কখনোই পরোয়া করি না। আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে বলবো, তারা কখনোই আমাদেরকে দমন করে রাখতে পারবে না। সবসময় আওয়ামী লীগের নেতাকর্মীরা আমাদের উপর নানাভাবে অত্যাচার করলেও আমরা কিন্তু কখনোই দেশ ছেড়ে পালিয়ে যাইনি। অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসার পর আমরা ইচ্ছে করলে আওয়ামী লীগকে মাটির সঙ্গে মিশিয়ে দিতে পারতাম, কিন্তু দেখুন এখনও একজন আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর আমরা গায়ে হাত তুলিনি। তার মানে বোঝা যায় আমরা কতটা বিনয় একটি রাজনৈতিক দল। কিন্তু আওয়ামী লীগের নেতাকর্মীরা বিগত ১৭ বছরে বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দলের উপর যেভাবে অমানসিক নির্যাতন করেছে সে বিষয়গুলো সামনে আসলে সত্যি বুকটা কষ্টে ভরে ওঠে। কারণ তারা ১৭ বছর যেভাবে ক্ষমতায় ছিল তারা কখনো মনেই করেনি তাদেরকে ক্ষমতা ছাড়তে হবে। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা দায়িত্ব গ্রহণের পর আমরা তাদের থেকে আরও বেশি সুযোগ সুবিধা পাওয়ার পরও তারপরও কখনো আওয়ামী লীগের একজন লোকের উপরও আমরা সেভাবে অত্যাচার করিনি, নির্যাতন করিনি। বরঞ্চ যারা দোষী হয়েছে শুধুমাত্র তাদেরকে আইনের আওতায় নিয়ে আসা হচ্ছে, কিন্তু কাউকে অন্যায়ভাবে তাদের মতো করে কোনো একজন মানুষের উপরও আমরা হাত তুলিনি। তাই নতুন Bangladesh গড়তে হলে সবাইকে ঐক্যবদ্ধভাবে মিলেমিশে কাজ করতে হবে বলে জানান এই বিএনপি নেতা। গণদাবি উপেক্ষা করার পরিণতি ভালো হবে না ইসলামী আন্দোলন। জুলাই সনদের ৫ দফা দাবিতে চলমান যুগপৎ আন্দোলনের দ্বিতীয় দফার কর্মসূচির অংশ হিসেবে আজ ঢাকা, খুলনা, চট্টগ্রাম, ময়মনসিংহ সহ দেশের সকল বিভাগীয় শহরে গণমিছিল করেছে ইসলামী আন্দোলন Bangladesh. দাবিগুলো হলো পিয়ার পদ্ধতিতে জাতীয় নির্বাচন, গণহত্যার বিচার, নির্বাচন লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করা, ফ্যাসিবাদের দোসরদের বিচার ও বিচার চলাকালীন নিষিদ্ধ করা বলে দাবি তুলেছে তারা। তবে সরকারের পক্ষ থেকে এখনও এসব দাবির পক্ষে কোনো কার্যকর কোনো পদক্ষেপ গ্রহণ করা হয়নি। তাই বিভিন্ন ইসলামিক দলের নেতৃত্ববৃন্দরা এখন বলছে তারা এই সরকারের উপর আস্থা হারাচ্ছে, কারণ যে দাবি নিয়ে সরকারকে তারা ক্ষমতায় বসিয়েছিল প্রকৃতপক্ষে এখন সে সরকার তাদের কোনো দাবিকেই মানছে না। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে বলা হচ্ছে, আপনি গণদাবি মেনে নিয়ে আমাদের যে ৫ দফা দাবি রয়েছে সেটি মেনে নিন। কিন্তু সরকার একটি বিশেষ রাজনৈতিক দলকে সুবিধা দেওয়ার জন্য সরকার নানাভাবে ব্যস্ত রয়েছে, কোনোভাবেই তারা এসব কর্মকাণ্ড পরিচালিত করতে পারছে না। তাই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলতে চাই, দ্রুত সময়ে পিয়ার পদ্ধতিতে নির্বাচন দেওয়ার জন্য সব রকমের প্রস্তুতি গ্রহণ করুন। নতুন Bangladesh গড়তে হলে ছাত্র জনতার যে অবদান, সেই অবদানকে ভুলে গেলে চলবে না। তাই দ্রুত সময়ের মধ্যে জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে। এজন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার উপর তারা চাপ প্রয়োগ করছে।
শহীদুল আলম দেশে পৌঁছাবেন কবে জানালো সরকার। Bangladesh এর বিশিষ্ট আলোকচিত্র শিল্পী ও মানবাধিকার কর্মী শহীদুল আলম আগামীকাল দেশে ফিরবেন বলে আজ জানিয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তিনি বলেছেন, আমরা তুরস্কের সরকারকে ধন্যবাদ জানানো হয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার পক্ষ থেকে, কারণ ফ্লোটিলা জাহাজ থেকে যাদেরকে আটক করা হয়েছে তার মধ্যে Bangladesh এর একজন আলোকচিত্র শিল্পী শহীদুল আলম। তিনি ফিলিস্তিনিদেরকে ভালোবেসে ফ্লোটিলা জাহাজে করে তাদেরকে সহায়তা দেওয়ার জন্য তিনি গাজায় যাচ্ছিলেন। তবে ইতিমধ্যেই তাকে আটক করে তারপর দখলদার বাহিনী তাদের দেশে নিয়ে যায়। এরপর তাকে উদ্ধার করা অসম্ভব হয়ে পড়ে। কিন্তু Bangladesh সরকারের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের দৃঢ় নেতৃত্বে আলোকচিত্র শিল্পী শহীদুল আলমকে অবশেষে তুরস্কে নেওয়া হয়েছে, যেটা রিসেপ তাইয়েপ এরদোয়ান করেছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের চেষ্টায়। আর এ বিষয়টি জানা গেছে, সেই আলোকচিত্র শিল্পী তিনি আগামীকাল দেশে আসছেন। আজ প্রেস সচিব তার এক বক্তৃতায় বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি আজ বিকেলে বিষয়টি নিয়ে মুখ খোলেন। তখন তিনি জানিয়েছেন, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার প্রচেষ্টায় আমরা শহীদুল আলমকে দেশে ফেরাবো আগামীকাল, এমনটাই জানিয়েছেন তিনি। অনেকে মনে করেছিল অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হয়তো শহীদুল আলমকে আর দেশে ফেরাতে পারবেন না, তাকে দখলদার ইসরায়েলি বাহিনী হয়তো হত্যা করবে, কিন্তু আল্লাহপাকের অশেষ কৃপায় অবশেষে আগামীকাল আমাদের Bangladesh এর গর্ব শহীদুল আলম দেশে ফিরছেন।